আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবারাকাতু। হ্যালো প্লাস আর ভিউয়ার্স আর ভিউজার সকলকেই উদ্দেশ্য করে বলছি, আজকের One Plus ten Pro, আজকে One Plus ten Pro নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো One Plus কথাটা অনেকেই শুনেছেন, অনেকেই ব্র্যান্ড কোম্পানির কথাটা শোনেন বা এই ব্র্যান্ড কোম্পানিটা অনেকেই ব্যবহার করেন, কিন্তু আজকের ভিডিওটি সম্পূর্ণ ভিন্নরূপে তৈরি করতে যাচ্ছি আপনাদের জন্য। আজকের এই One Plus, আমরা অনেকেই জানি যে ওয়ান প্লাসের প্রত্যেকটা স্মার্টফোনে কিন্তু আমরা ভয় পাই যে গ্রীন লাইন পড়ার ভয়। তো ঠিক আছে, আজকে যেই ওয়ান প্লাসটা দেখাবো আপনারা অবাক হয়ে যাবেন আজকের ওয়ান প্লাসের গ্রিন লাইনের কী অবস্থা। তো এতটাই পরিমাণ গ্রীন লাইন পড়েছে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন না গ্রিন লাইনের একেবারে বন্যা বয়ে গিয়েছে, এতটাই গ্রিন লাইন, কতগুলো দাগ দেখুন, আপনারা কিন্তু গুনে শেষ করতে পারবেন না কতগুলো গ্রিন লাইন এখানে আপনারা দেখতে পাবেন আজকের ভিডিওতে। এই জন্যই মূলত আজকের ভিডিওটি সাজানো হয়েছে আপনাদের জন্য যে ওয়ান প্লাসের যে প্রতিচ্ছবি আমরা আজকে দেখতে পাচ্ছি এখানে ওয়ান প্লাসের, দেখুন না One Plus ten Pro এই ফোনটাতে কি পরিমাণ গ্রিন লাইন পড়েছে, দেখুন কি পরিমাণ গ্রিন লাইন পড়েছে। One Plus সেট মানুষ কিভাবে কিনবে বলুন, কাস্টমাররা কিভাবে কিনবে? ওয়ান প্লাসের প্রতি যে মানুষের একটা আস্থা ভক্তি সব কিছুই নষ্ট হয়ে যায়, যে এতটাই পরিমাণ গ্রিন লাইন পড়েছে যে বোঝার বুদ্ধি নাই যে ফোনে কোথায় কি আছে, কোন ফাংশানে কি আছে, বোঝার কোনো বুদ্ধি নেই। দেখুন না ভিউয়ার্স কত গ্রিন লাইন পড়েছে। তো এই গ্রিন লাইনটা কেন পড়ে, One Plus ফোনটা কেন আপনারা ব্যবহার করবেন না বা ব্যবহার করবেন, কোন কোন মডেলগুলোতে গ্রিন লাইন পড়ার সম্ভাবনা নেই আর কোন কোন মডেলগুলোতে গ্রিন লাইন পড়বে, এই বিষয়গুলো নিয়েও আজকের ভিডিওতে আলোচনা থাকবে আপনাদের জন্য। দেখুন One Plus ten Pro কত সুন্দর একটা গেট আপ করেছে, বাট এরকম যদি গ্রিন লাইন থাকে, যত সৌন্দর্যই হোক না কেন, যত পারফরমেন্সের দিক থেকে যতই ভালো হোক না কেন, সেটা কিন্তু আর আমাদের ভালো পর্যায়ে রাখে না। তো ওয়ান প্লাসে গ্রিন লাইন এই বিষয়টা নিয়ে আজকের ভিডিও টপিকসটি আমি সাজিয়েছি আপনাদের জন্য। তো আজকের ভিডিও টপিকসটি শুরু থেকে শেষ পর্যন্ত সি করবেন, ওয়াচিং করবেন। তো চলুন এর কিছু বিশেষত্ব এবং ক্যাটাগরি নিয়ে আলোচনা করি। এটা কিন্তু বারো জিবি র্যামের সমন্বয়ে একটি স্মার্টফোন এবং দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। তাহলে দেখতে পাচ্ছেন খুব মানে হেভি একটা ব্যাপার স্যাপার, কিন্তু বারো জিবি র্যাম মানে কি বুঝতে পেরেছেন, একেবারে পানির মতো এই ফোনটি কিন্তু কার্যকলাপ পাবেন আপনারা, পানির মতো কিন্তু নেট এতটাই ফাস্ট হবে, স্মুথলি হবে যা আপনারা ব্যবহার না করলে বুঝতে পারবেন না। One Plus কিন্তু আইফোনের সাথে টক্কর দেওয়ার মতো একটা ব্র্যান্ড কোম্পানি আইফোন। আমরা জানি যে বাংলাদেশে ইন্টারন্যাশনালি আইফোনটা কিন্তু সর্বাধিক, আমরা জানি যে আইফোনটা ইন্টারন্যাশনালি কিন্তু একটা ব্র্যান্ডেবল প্রোডাক্ট। তো আইফোনের পরেই কিন্তু আমরা স্থান দিতে পারি এই ওয়ান প্লাসকে। তো ওয়ান প্লাসের কিন্তু প্রোডাক্টগুলো কিন্তু কম দামি নয়। One Plus সর্বনিম্ন যে প্রোডাক্টের যে মডেল তার দামও কিন্তু বিশ হাজার টাকা রেঞ্জ। ভিউয়ার্স, বিশ কে ওয়ান প্লাসের সর্বনিম্ন ফোনের দাম হলো বিশ কে। তাহলে বুঝতে পারছেন এই প্রোডাক্টটি মূলত প্রাইস রেট যে পরিমাণ সেই বিষয়টি নিয়েও আলোচনা করব। এই প্রোডাক্টটির পঁচাত্তর কে বাংলাদেশ প্রাইস পঁচাত্তর কে মানে পঁচাত্তর হাজার টাকা প্রাইজের একটি প্রোডাক্ট আজকে আপনাদের সামনে রিভিউ করছি। তো পঁচাত্তর হাজার টাকা দামের মূল্যের প্রোডাক্টে একই অবস্থা, এ কি অবস্থা ভিউয়ার্স, এ কি অবস্থা, কেউ কি নিবে? আমার কাছে পঁচাত্তর টাকা দিয়েও আমি এই ফোনটা কিনবো না, তাই না? তো গ্রিন লাইনের অবস্থা দেখে কেউ কি কিনবে? পঁচাত্তর হাজার না, পঁচাত্তর টাকা দিয়েও আমি এটা নেব না। তো এই অবস্থা দাঁড়িয়ে গিয়েছে। তাহলে কেন এটা হয়েছে আমি আপনাদের আলোচনা করব আজকের ভিডিও টপিক্সে। তো ওয়ান প্লাসে সফটওয়্যারগত কিছু প্রবলেমের কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। ওয়ান প্লাসটা কিন্তু একটা ব্র্যান্ড কোম্পানি জানি, কিন্তু এই অবস্থা হওয়ার পিছনে একটি কারণ, এটার সফটওয়্যারগত যে কারণ সেটার জন্য কিন্তু হয়ে থাকে। One Plus দেখুন যে অনেক সময় সেট যখন ল্যাকিং করে বা স্লো কাজ করে, সেক্ষেত্রে কী করি আমরা জানেন, ফ্লাশ বা সফটওয়্যার বা বিভিন্ন রকম রেস্টার্ট এই সমস্ত বিষয়গুলো বা আপডেট ভার্সন এগুলো কিন্তু আমরা করি। তো মূলত ইন ওয়ান প্লাসের প্রত্যেকটা মডেলই যেগুলোতে গ্রীন লাইন পড়েছে তাদের পিছনে একটি কারণ, সেই মোবাইলগুলা আপডেট করার কারণে কিন্তু গ্রীন লাইন চলে আসে। মোবাইল গ্রীন লাইন আসার পিছনে একটি কারণ, মোবাইল যখন আমরা ভার্সন চেঞ্জ করব, অর্থাৎ you U W UI বা এম ইউআই যখন আমরা এটা চেঞ্জ করব, তখন কিন্তু এই গ্রীন লাইন চলে আসার সম্ভাবনা বেশি। ভার্সন থার্টিন থেকে ফোরটিনে যখন আমরা পদার্পণ করার জন্য আপডেট করব পর্যায়ক্রমে অ্যাপস ব্যতীত, সফটওয়্যার অ্যাপস ব্যতীত, ঠিক আছে, ফোন আপডেট যখন করব আমরা, তখন এই প্রবলেমগুলো কিন্তু আমরা ফেস করি ভিউয়ার্স। তো অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিও, কেন এই গ্রীন লাইন পড়ে এটা দেখার জন্য আপনাদের জন্য আজকের রিভিউ ভিডিও সাজিয়েছি। প্লিজ আপনারা টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখে ওয়াচিং করার চেষ্টা করবেন, কারণ আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি কিন্তু ফেলে দেওয়ার মতো ভিডিও নয়। অনেকে যারা আছো One Plus ব্র্যান্ডে যেতে চাচ্ছ, প্রোডাক্ট ক্রয় করতে চাচ্ছ, One Plus ব্র্যান্ডের মোবাইল ব্যবহার করতে চাচ্ছ, তাদের জন্য কিন্তু আজকের রিভিউটি আসলেই গুরুত্বপূর্ণ। দেখুন, ব্ল্যাক কালারের সংমিশ্রণে তৈরি One Plus টেন প্রো। তো এখানে টাইপ সি চার্জিং পোর্ট কিন্তু দেওয়া আছে এবং সিঙ্গেল স্টুডিও কিন্তু স্পিকার দেওয়া আছে এবং এখানে মাইক্রোফোন স্পিকারও দেওয়া আছে। আর পিছনে ক্যামেরার জোস কোয়ালিটি, ক্যামেরার মেগাপিক্সেলগুলো যদি আমি আপনাদেরকে আলোচনা করি, এখানে সনি রিম্যাক্সের মতো ক্যামেরা কিন্তু পিক্সেল কিন্তু দেওয়া রয়েছে ভিউয়ার্স। জীবন্ত ছবি যেরকম বের হয়ে আসবে এরকম কিন্তু ছবি প্রদান করবে ক্যামেরা, এই আইএমইআইস ক্যামেরা লেন্স স্পিকার লেন্স। তো এই লেন্সের দরুন কিন্তু ভিডিওগুলো কিন্তু ক্যামেরার ফটো সেশনগুলো বলুন, ভিডিও কল রেকর্ডিং বলুন, ভিডিও টু কে থেকে ফোর কে এইট কে পর্যন্ত ভিডিওগুলো সাপোর্ট করাতে পারবেন viewers. Ultra wide natural colour হিসেবে কিন্তু ছবি আপনারা পাবেন। আজকের ভিডিও টপিকসটি কেন গুরুত্বপূর্ণ নয় তাহলে বলুন? এখানে যে লেন্সটা ব্যবহার করা হয়েছে এই লেন্সটা কিন্তু অনেক দামি ব্র্যান্ডের লেন্স ভিউয়ার্স। One Plus নিজস্ব একটা ব্র্যান্ড কোম্পানি, এই নিজস্ব ব্র্যান্ড কোম্পানি কিন্তু তাদের ক্যামেরার লেন্সগুলো কিন্তু ব্যবহার করে। আর ডিসপ্লে রেজলিউশন হিসেবে কিন্তু এখানে কিন্তু ডিসপ্লে যেটা রয়েছে এটা কিন্তু অ্যামোলেড, সুপার অ্যামোলেড ডিসপ্লে কিন্তু এখানে দেওয়া আছে ভিউয়ার্স। সুপার অ্যামোলেড ডিসপ্লে মানে বুঝতে পারছেন, এই ডিসপ্লেগুলোর দাম লোকাল বাজারে কিন্তু পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা পর্যন্ত কিন্তু দাম আছে নর্মালি। আর দামিগুলোকে যদি বলি দশ হাজার থেকে বারো হাজার টাকা ডিসপ্লের দামই, বা পঁচিশ হাজার টাকা। আরও যে যেগুলো হাই কোয়ালিটি রয়েছে এগুলো পঁচিশ হাজার টাকা শুধু ডিসপ্লের দাম। আর এখানে দেখছি আমরা পাঞ্চল ডিসপ্লের ক্যামেরা সেট আপ করা আছে ভিউয়ার্স এই সেটটিতে। One Plus টেন প্রো আসলে একটি চমৎকার ক্যাটাগরি গেট আপের ফোন, কিন্তু গ্রীন লাইন পড়ার কারণে প্রত্যেকের মনটা ভেঙে যাওয়া স্বাভাবিক। এই ফোনটির যে অনার তার মনটাও ভেঙে গিয়েছে, আমাকে রিভিউ ভিডিও করতে বলেছে, তাই আজকে আমি আপনাদের জন্য রিভিউ ভিডিও করছি। এই ফোনটি মূলত যাদের যাদের লাগবে আপনারা নিতে পারবেন, তবে সাবধান, এরকম গ্রীন লাইন পড়ার হাত থেকে আপনারা বেঁচে থাকুন। আর গ্রীন লাইন কী কী কারণে পড়ে এই সমস্ত বিষয়গুলো কিন্তু আলোচনা করছি আজকের এই ভিডিওতে, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। আর অবশ্যই অবশ্যই এই ব্যাপারে কিন্তু মূল্যবান মতামত আমার কাছে শেয়ারিং কেয়ারিং করবেন আপনারা, কোনো প্রকার টেনশান নেই। আমি প্রত্যেকটা ভিডিও রিভিউয়ে সমস্ত কিছু খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করি আপনাদের বোঝার সাপেক্ষে, আপনাদের আলোচনা সাপেক্ষে কিন্তু আমি সেগুলোর কমেন্টের প্রতি উত্তর প্রদান করে থাকি ভিউয়ার্স, ঠিক আছে? তো আর কিছু বলার নেই। One Plus টেন প্রো আসলে চমৎকার ক্যাটাগরি একটি ফোন আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া এই ধরনের ফোনে কিন্তু ল্যাকিং সিস্টেম বা ফ্রি ফায়ার বা পাবজির মতো গেমস যারা প্লেয়িং করে, ইনস্টেবিলিটি করে, তাদের জন্য কিন্তু অনেক ভালো একটি পারফরমেন্স প্রদান করবে। কোনো প্রকার ল্যাকিং সিস্টেম কিন্তু তারা পাবে না, কোনো প্রকার স্লোলি ভাব বা কোনো প্রকার সাউন্ড ইফেক্ট কিন্তু এখানে পাবে না। এখন চলে আসুন এই ফোনটির কিন্তু ইন্টারনাল বা এক্সটার্নাল কোনো প্রবলেম আছে কিনা ভিউয়ার্স। ভিউয়ার্স এখানে বলার কিচ্ছুই নেই, আমি সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এই ফোনটি ইন্টারনালি যে প্রবলেম সেটি হচ্ছে ডিসপ্লেতে দাগ, সরি এক্সটার্নাল এটা প্রবলেম। এই এক্সটার্নাল প্রবলেম যেটা আমরা দেখতে পাচ্ছি এটা ডিসপ্লেতে গ্রিন লাইনের দাগ, তাই না? তাছাড়া এক্সটার্নাল যেটা, এক্সটার্নাল বলতে আমরা ভিতরে বুঝবো যে ভিতরে কোনো প্রবলেম আছে কিনা। হ্যাঁ ভিউয়ার্স, ভিতরে কোনো প্রকার প্রবলেম নেই, একদম নিখুঁত ক্যাটাগরির একটি স্মার্টফোন। শুধু এক্সটার্নাল অর্থাৎ বাইরে কিন্তু একটু গ্রিন লাইন পড়ার কারণে এই ফোনটি কিন্তু একেবারে ভ্যালুয়েড ভ্যালুয়েড হয়ে গেছে, মানে প্রাইস মূল্যটা একেবারে এতটাই কমে যাবে যে এটার জন্য কোনো গ্রাহক কি আপনার থেকেই এরকম ফোন কি নিতে চাইবে নাকি বলুন তো? Mobile and cover releted এই চ্যানেলটি কিন্তু আমার পুরন মোবাইল বিক্রয়, ঠিক আছে, এজন্য কিন্তু রিভিউ করছি, এরকমটা না। আসলে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে এই ধরনের ফোন সহজে কেউ কিন্তু নিতে চাইবে না, তাই না? নিজের থেকে কেউ কি ডিসপ্লেওয়ালা ফোন কিনতে চাইবে? কেউ কি কিনতে চাইবে? আমি হলেও তো তা করবো না, তাই না? তো অবশ্যই রিভিউ ভিডিও এই জন্যই করা যে কী কারণে গ্রিন লাইন পড়ে, হ্যাঁ, কী কারণে এই গ্রিন লাইনের হাত থেকে আমরা রক্ষা পেতে পারি, আর ফোনটিকে আপডেট করার মাধ্যমে কিন্তু এই গ্রিন লাইনের সম্মুখীন হতে হয় আমাদের। তো অবশ্যই আপডেট করার পূর্বে অবশ্যই বিষয়গুলো আমাদেরকে স্মরণ রাখতে হবে যে গ্রীন লাইন পড়বে কি না বা পড়ার সম্ভাবনা আছে কি না, এই সমস্ত বিষয়গুলো যাচাই বাছাই করব, দেন আমরা সেই ফোনটাকে আপডেট করব। ঠিক আছে, তাহলে আমরা সবাই গ্রিন লাইনের হাত থেকে বাঁচতে পারবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমার ভিডিও টপিকস থেকে আপনাদের অনেক কিছু অনেক কিছু বোঝার ছিল, যা বুঝতে পেরেছেন। আর যদি কোনো ব্যাপারে আপনাদের বোঝার ঘাটতি থাকে প্লিজ আমাকে জানাবেন, মূল্যবান কমেন্ট করবেন। আর ইনবক্সে, ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করার জন্য নাম্বার দেওয়া রয়েছে ম্যানুয়ালিভাবে, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এখন পর্যন্ত আমার এই Mobile and cover releted এই চ্যানেলটিকে যারা ভালোবেসে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ এই চ্যানেলটিকে সবাই ভালোবেসে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন নিত্য নতুন রিভিউ ভিডিও পাওয়ার জন্য। আমি আমার কন্টেন্ট যখন আপলোড করব আমার চ্যানেলে, সরাসরি যেন সবার আগে সেই ভিডিওটা আপনার মোবাইলে পৌঁছে যায়, এই জন্য সবাই অল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী এরকম আরও একটি ভিডিও টপিক্সে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।